আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, স্বাগতম আপনার প্রিয় ইসলামিক চ্যানেল আল্লাহর ডাকে। আমি আপনাদের আপু আল্লাহর ডাক থেকে বলছি। আজকের ভিডিওটি এমন একটি বিষয় নিয়ে যা আপনার হৃদয় ছুঁয়ে যাবে, আপনার মনে এক অদ্ভুত শীতলতা বয়ে আনবে। ভাবুন, আল্লাহ যদি আপনার জন্য সেই মানুষটিকে ঠিক সময়ে ঠিকভাবে আপনার জীবনের পথে নিয়ে আসেন, কি আনন্দ এবং আশীর্বাদের মুহূর্ত হবে। আমরা প্রায় চাই, কিন্তু ধৈর্য হারাই, সময়ের সঙ্গে আল্লাহর পরিকল্পনা বুঝতে পারি না। কিন্তু কোরআন ও হাদিস আমাদের জানিয়েছে, যে মানুষটি আল্লাহর জন্য আমাদের জীবনের সঙ্গী হতে চলেছে, তিনি তাকে চারভাবে আমাদের কাছে টেনে আনেন। এই ভিডিওতে আমরা সেই চারটি অসাধারণ উপায় বিশ্লেষণ করব যা আল্লাহ আপনার জন্য সেই ব্যক্তিকে জীবনের পথে পাঠান। প্রতিটি দিক আমরা কোরআন ও হাদিসের আলোকে সামনে রেখে দেখব। ভিডিওটি শেষ না করে চলে যাবেন না, কারণ এই চারটি দিক আপনার জীবনেও সত্যিই প্রয়োগ হতে পারে। আর হ্যাঁ, আজকের আমাদের লাইক টার্গেট 1000, তাই ভিডিও দেখার আগে একটি লাইক দিয়ে আমাদের সাহায্য করুন এবং কমেন্টে কিছু সুন্দর লিখে আমাদের প্রেরণা দিন। প্রথম উপায়, আল্লাহ তার হৃদয়ে আকর্ষণ সৃষ্টি করেন। যে মানুষটি আল্লাহ আপনার জন্য নির্ধারণ করেছেন, তিনি প্রথমেই তার হৃদয়ে আপনাকে টানার শক্তি সৃষ্টি করেন। কোরআনে আল্লাহ বলেন, আল্লাহ যাকে চান তার জন্য হৃদয়কে স্থির ও শান্ত করেন। সূরা আনফাল ৮:২। এই আকর্ষণ শুধু বাহ্যিক নয়, বরং আত্মার গভীরে অনুভূত হয়। হাদিসে এসেছে, যে মানুষটি আল্লাহর নির্বাচিত, তার হৃদয় স্বাভাবিকভাবেই আপনার প্রতি মমত্ব, ভালোবাসা ও যত্ন প্রকাশ করে। আপনি তাকে দেখলেই শান্তি অনুভব করেন, তার কথা মনে পড়লেই হৃদয় উজ্জ্বল হয়ে ওঠে। এটি এমন এক নিদর্শন যা আল্লাহর নিখুঁত পরিকল্পনার প্রমাণ। ভাই ও বোনেরা, কখনো কখনো আমরা বুঝতে পারি না কেন কিছু মানুষ আমাদের জীবনে প্রবেশ করে, কিন্তু যদি সে আল্লাহর ইচ্ছায় আমাদের জন্য হয়ে থাকে, তাহলে হৃদয়ের গভীরে সেই সম্পর্কের আকর্ষণ অটল হয়ে যায়। এমনকি কথার চেয়ে কম দেখা, দূরত্ব থাকা, সব কিছুই তার উপস্থিতি অনুভব করায়। এই উপায়টি আমাদের শেখায়, সত্যিকারের ভালোবাসা ও সম্পর্কের মূল শুরু হয় আল্লাহর দ্বারা হৃদয়ে সৃষ্ট আকর্ষণ থেকে। তাই ধৈর্য ধরুন, বিশ্বাস রাখুন এবং আল্লাহর পরিকল্পনার জন্য মন খোলা রাখুন। দ্বিতীয় উপায়, আল্লাহ পরিস্থিতি সৃষ্টি করেন তাদের কাছে টানার জন্য। যে মানুষটি আল্লাহ আপনার জন্য নির্ধারণ করেছেন, তিনি ধীরে ধীরে এমন পরিস্থিতি সৃষ্টি করেন যাতে আপনাদের পথ অবশ্যম্ভাবীভাবে মিলিত হয়। কোরআনে আল্লাহ বলেন, আর আল্লাহ চাইলে মানুষকে একে অপরের কাছে নিয়ে আসেন। প্রকৃতিতে ঘটে এমন কিছু ঘটনা যা সম্পূর্ণ কাকতালীয় মনে হয়। হঠাৎ দেখা, একসাথে কাজ করার সুযোগ বা এমনকি কোনো সাধারণ পরিবেশেও আকস্মিক মিলন, এগুলো সবই আল্লাহর পরিকল্পনার নিখুঁত নিদর্শন। হাদিসে এসেছে, যে মানুষের জন্য আল্লাহ কিছু ঠিক করেন, তার পথ আল্লাহ নিজেই সহজ করে দেন। সহিহ বুখারী। এই উপায়টি আমাদের শেখায় ধৈর্য ও বিশ্বাস রাখার গুরুত্ব। কখনো কখনো আমরা চাই, চেষ্টা করি, কিন্তু ফলাফল আসে না। কিন্তু আল্লাহ জানেন ঠিক কোন মুহূর্তে এই মানুষটি আমাদের জীবনে আসবে। প্রতিটি সুযোগ, ঘটনা ও মানুষের মিলন আল্লাহর পরিকল্পনার অংশ। ভাই ও বোনেরা, তাই ধৈর্য ধরুন। যদি আল্লাহ আপনাদের মিলনের ইচ্ছা রাখেন, তাহলে কোনো দূরত্ব, বাধা বা সময় আপনারা আলাদা থাকতে পারবেন না। সব কিছু একদিন আপনাদের কাছে টেনে আনবে আল্লাহ।
তৃতীয় উপায়, আল্লাহ তাদের হৃদয়ে ভালোবাসা ও সমর্থন জন্ম দেন। যে মানুষটি আল্লাহ আপনার জন্য বেছে নিয়েছেন, আল্লাহ তার হৃদয়ে আপনার জন্য বিশেষ ভালোবাসা ও মমত্ব জন্ম দেন। কোরআনে আল্লাহ বলেন, আল্লাহ যারা বিশ্বাসী তাদের হৃদয়কে একে অপরের প্রতি মমত্ব ও ভালোবাসায় পূর্ণ করেন। হাদিসেও এসেছে, যে মানুষটি আল্লাহর ইচ্ছায় আপনার সঙ্গী হতে যাচ্ছে, তার মধ্যে স্বাভাবিকভাবেই আপনার প্রতি সহানুভূতি, ধৈর্য ও সহমর্মিতা জন্ম নেয়। আপনি তার পাশে থাকলে সে নিরাপদ ও স্বস্তি অনুভব করে। আপনি কষ্টে থাকলে তার হৃদয় অটলভাবে আপনার জন্য ব্যথা অনুভব করে। এটি এমন এক নিদর্শন যা কেবল আল্লাহর দৃষ্টিতে সম্ভব। আমাদের প্রায়ই বুঝতে কষ্ট হয় কেন কিছু মানুষ আমাদের জীবনে আসে বা যায়, কিন্তু যদি আল্লাহ তাকে আপনার জন্য ঠিক করেন, তাহলে তার হৃদয়ে আপনার জন্য যে ভালোবাসা জন্ম নেয় তা সময়ের বাধা বা দূরত্বের হ্রাস পায় না। ভাই ও বোনেরা, এই উপায়টি আমাদের শেখায় সত্যিকারের সম্পর্ক শুধু বাহ্যিক বন্ধনে নয়, বরং হৃদয়ে জন্ম নেওয়া আল্লাহ প্রদত্ত ভালোবাসায় প্রতিষ্ঠিত। তাই বিশ্বাস রাখুন, আল্লাহ যাকে আপনার জন্য বেছে নিয়েছেন, সে তার অন্তরে আপনার জন্য ধৈর্য, প্রেম ও সমর্থন পাবে।
যে মানুষটি আল্লাহ তাদের জীবনের বেছে নিয়েছেন, তিনি তাদের জীবনের প্রতিটি বাধা, সুযোগ এবং পরিস্থিতি এমনভাবে পরিচালনা করেন যাতে তারা শেষ পর্যন্ত আপনার কাছে পৌঁছে। কোরআনে আল্লাহ বলেন, আল্লাহ যাকে চান তার পথকে সরল করে দেন। সূরা আল ইমরান ৩:৭। হাদিসে এসেছে, যে মানুষের জন্য আল্লাহ কিছু ঠিক করেন, আল্লাহ তার জন্য সব পথ সুগম করে দেন। সহিহ বুখারী। এটি আমাদের শেখায় যে আল্লাহর পরিকল্পনা কখনো ব্যর্থ হয় না।
যখন আল্লাহ চান, সমস্ত সময়, দূরত্ব, বাধা, ইভেন মানুষের ভুল বোঝাবুঝি সবই পরিণামে মিলনের পথে সাজানো হয়। আপনার জীবনেও যদি কেউ আল্লাহর ইচ্ছায় আপনার জন্য হয়ে থাকে, তাহলে সে মানুষটি ধীরে ধীরে আপনার জীবনের প্রতি মুহূর্তে প্রবেশ করে। ভাই ও বোনেরা, তাই ধৈর্য ধরুন, বিশ্বাস রাখুন এবং আল্লাহর পরিকল্পনার জন্য মন খোলা রাখুন। কখনো হতাশ হবেন না। যখন সময় আসবে, সব পরিস্থিতি এমনভাবে মিলিত হবে যা কেবল আল্লাহর করুণা ও পরিকল্পনার নিদর্শন। এই চারটি উপায়: হৃদয়ে আকর্ষণ, পরিস্থিতি সৃষ্টি, হৃদয়ে ভালোবাসা ও পথকে সহজ করা, সবই আল্লাহর নিখুঁত নিদর্শন।
প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা দেখলাম আল্লাহ কিভাবে চারভাবে সেই মানুষটিকে আপনার কাছে টেনে আনেন যিনি শুধু আপনার জন্য নির্ধারিত। হৃদয়ে আকর্ষণ সৃষ্টি, পরিস্থিতি মিলিত করা, হৃদয়ে ভালোবাসা জন্মানো এবং পথকে সহজ করা, এই সবই আল্লাহর নিখুঁত পরিকল্পনার অংশ। এটি আমাদের শেখায় যে যে কোনো সম্পর্ক বা মিলন আল্লাহর ইচ্ছার বাইরে ঘটতে পারে না। তাই কখনো হতাশ হবেন না, কখনো দ্রুত ফলাফলের জন্য চাপ দিবেন না। বিশ্বাস রাখুন, আল্লাহ যাকে আপনার জন্য বেছে নিয়েছেন তাকে শেষ পর্যন্ত আপনার জীবনে নিয়ে আসবেন। ভাই ও বোনেরা, এই সত্যটি মনে রাখুন, যে সম্পর্ক আল্লাহর অনুমোদিত তা সময়ের পরীক্ষায়ও অটল থাকে। আপনার ধৈর্য, আপনার বিশ্বাস, আপনার ভালোবাসা সবই আল্লাহর পরিকল্পনায় অংশ। তাই আজই নিজেকে বলুন, আমি ধৈর্য ধরব, আমি বিশ্বাস রাখব, আল্লাহ আমার জন্য যা ঠিক করেছেন তা শীঘ্রই আমার জীবনে আসবে। আপনি যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে, একটি লাইক দিতে ভুলবেন না। আমাদের আজকের লাইক টার্গেট 1000। কমেন্টে লিখে আমাদের জানাতে পারেন আপনি আপনার জীবনে আল্লাহর এই নিখুঁত পরিকল্পনার জন্য কতটা অপেক্ষা করছেন। আল্লাহ আপনাদের জীবনকে বরকতময় করুন এবং আপনাদের ইচ্ছার মানুষকে আপনার কাছে নিয়ে আসুন।